আজকে সকাল সকাল বাজারে চলে গেছিলাম রূপচাঁদ মাছ কিনতে। আমি জানি না একে রূপচাঁদ মাছ বলে নাকি অনেকে পিরানা মাছ বলে, কিন্তু পশ্চিমবঙ্গে এর চাহিদা খুবই বেশি আর উৎপাদনও অনেক বেশি। তবে আমি এখনো সত্যি বুঝি না এটা রূপচাঁদ না পিরানা মাছ, এটা নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি চলছে। আর তো আমি যাই হোক, আমি বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি, সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি <laughs> আর আমার খেতে ভালো লাগে। লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি এখানে রেখে দিয়েছি। তারপরে ভাবলাম কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করব। আমার সবজি খেতে সত্যি খুবই ভালো লাগে, তাই ভাবলাম আজকে ঝিঙে দিয়েই রান্না করি। তো এগুলোকে দেখে কি বুঝতে পারছো এগুলো ঝিঙে? হ্যাঁ, এগুলো ঝিঙে, এগুলো অ্যাকচুয়ালি দেশি ঝিঙে। আর আমার দেশি ঝিঙে খেতে অনেক বেশি ভালো লাগে ওই বড় বড় ঝিঙেগুলো থেকেও। সেই কারণে আজকের বাজারে দেশি ঝিঙে দেখে আশি টাকা কিলো, ভা কি দাম! সে <laughs> যাই হোক, কিনে নিয়ে চলে এসেছি। আর বড় ঝিঙেগুলোর দাম যদিও কম, কিন্তু এটা টেস্টের কারণে হোক দাম বেশি।
দাম বেশি।
আর ঝিঙেতে কোলেস্টেরল, স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কম থাকে, এটা হৃদরোগের জন্য কিন্তু খুব উপকারী। পটাশিয়াম তো রক্তচাপ নিয়ন্ত্রণ করে, প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে যা প্রাকৃতিক ফাইবার হিসেবে খুব কাজ করে।
সেলুলোজ থাকে।
পেপটাইড এনজাইম থাকে যা রক্তে চিনির পরিমাণে কমায়। তো এক কথায় ঝিঙে কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই ভালো, আর হৃদরোগের জন্য খুবই উপকারী। যাই হোক, যাদের মধ্যে একটু রক্তচাপ কম, মানে ধরুন যারা লো ব্লাড প্রেশারের মানুষ, তারা একটু কম খাবেন ঝিঙে, তো এটাই বলার। তো এখানে আমি ঝিঙেটাকে দেখতেই পাচ্ছ উম পিস পিস করে কেটে নিয়েছি। আর আমি আজকে ঝিঙে ভাজাও করব। হ্যাঁ, আজকের পুরো দিনটাই ঝিঙের ওপরে যাবে, সেই কারণে মাছটা ওখানে ভাজা হতে হতে আমি এখানে ঝিঙেটাকে ছোট ছোট ডুমো ডুমো করে পোস্তর আকারে কেটে নিয়েছি। যদিও পোস্ত হবে না, এটা হবে ভাজা, এ আমার বিকেলে নিয়ে যাওয়ার জন্য রুটির সাথে। আর বানাবো ঝিঙে দিয়ে মাছের ঝোল। সেটাকে দেখতে পাচ্ছ দুটো ফাঁকে করে ফাঁক করে নিয়েছি। এখানে আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এটা আমার ঝোলের জন্য, আর সেটা ছোট্ট বাটিটাতে দেখতে পাচ্ছ ওটা ভাজার জন্য। আর আমি এখানে নিয়ে নেব টমেটো। টমেটো অবশ্য আমি ভাজাতেও দেব আর ঝোলেতেও দেব, দুটোতেই টমেটো দেবো। আর টমেটো খেতে তো আমার সত্যি ভালো লাগে, সেটা তোমরা জানো। হ্যাঁ, টমেটো কিন্তু টমেটোও কিন্তু খুব পুষ্টিগুণ সমৃদ্ধই একটা সবজি। আর টমেটো শুধু পুষ্টিগুণ নয়, যারা স্কিন কেয়ার মেনটেন করে উম প্রাকৃতিকভাবে, তারা টমেটোটাকে খুব ইউজ করে ট্যান রিমুভাল করার জন্য। আর আমিও সেই মানুষগুলোর মধ্যেই একজন, কারণ আমি দোকানের এইসব প্রোডাক্ট খুব কমই ইউজ করি, রুমে এগুলো বানাই। তো সেগুলোও আমি একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে কাঁচা লঙ্কাগুলোকে আমি ছোট ছোট করে চিড়ে নিয়েছি, পেঁয়াজগুলোকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। বেশি কোনো উপাদানের প্রয়োজন নেই, খুব অল্প পরিমাণ কিছু উপকরণ দিয়েই আজকে রান্নাটা। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি আলুগুলোকে একটু ভেজে নেওয়ার জন্য। আলুটাকে যদি আপনারা আগে থেকে সেদ্ধ করে রাখেন তাহলে খুবই ভালো, তার অল্প একটু ভেজে নিলেই হয়, কিন্তু যেহেতু আমার আগে থেকে সেদ্ধ করা নেই তাই আমাকে এভাবে ভাজতে হয়েছে। তো তার উপরে আলুগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলোকেও একটু হালকা করে কষিয়ে নেব, কারণ সবুজ সবজিকে কষানো খুবই প্রয়োজন, কারণ না কষালে একটা হালকা সবুজ গন্ধ ছাড়ে।
সেটা আমার মা আমাকে বলেছিল বা আমিও দেখেছি। যাই হোক, তো হালকা করে ভেজে নিয়েছি। তো কড়ার এক সাইডে অল্প একটু তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি ওই একই কড়াইতে। তো সেটার সাথে আমি সবজিগুলোকে এখানে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু আলাদাভাবে রান্নাটাকে এখনো ছুঁকিনি, তো এই রান্নাটা একটু আলাদা, দেখতে থাকো। তারপরে দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে কষিয়ে নিয়েছি কিছুক্ষণের জন্য। দশ মিনিট মতো ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব, যাতে ঝিঙে সাথে আলু, পেঁয়াজ, টমেটোটা খুব ভালোভাবে একেবারে মিশে যেতে পারে, ভালো করে কষিয়ে যায়। আবার ওপর থেকে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ। লবণ দেওয়ার পরে আবার হালকা হাতে মিক্স করে নেব। কড়াইতে কিন্তু খুবই অল্প আঁচে রান্না করবেন, কারণ রান্না যত অল্প আঁচে করা হয় রান্নার সুস্বাদু ততই হয়, এটা আমার মা বলে। তো যতটা পরিমাণ আপনারা তরকারিতে জুস রাখতে চাইছেন ঠিক ততটা পরিমাণে জল দিয়ে দেবেন। আর ঝিঙে আলুর ঝোল একটু পাতলা হলেই ভালো হয়, কারণ যেহেতু আমি এটা পাতলা করে ঝিঙে আলুর ঝোল বানাচ্ছি এই অত্যন্ত গরমের জন্য। মশলা দিয়ে বানাতে চাইলে তো সে তো আরো অনেকভাবেই বানানো। কড়াইতে আমি অল্প একটুখানি তেল দিয়ে, একদম অল্প তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি ঝোলটাকে আবার এখানে দেখতেই পাচ্ছ ঝোলটাকে আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, কালো জিরেটাই এখানে ফোড়ন হিসেবে কাজ করবে। তারপরে আমি দিয়ে দিয়েছি আমার ভেজে রাখা মাছ। আমি যেহেতু একা মানুষ তাই দুই পিস মাছই আমার একবেলার জন্য যথেষ্ট। আমি তো সব ভিডিওতেই বলি আমি রাতে ভাত খাই না, সেহেতু সবজির প্রয়োজন হয় না, এটা আমার দুপুরের জন্য চলছে। আর দশ মিনিট মতো ফুটিয়ে নিলেই দেখতেই পাচ্ছ এখানে ঝোল রেডি রূপচাঁদা মাছের। আর সত্যি কথা বলতে কি, সবজি দিয়ে মাছের এই ঝোল অত্যন্তই সুস্বাদু। তোমরাও বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে খেতে পারো, সত্যি ভালো লাগবে। তো যাই হোক, আবার কড়াইতে একটু তেল গরম করে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। হ্যাঁ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিকে হালকা করে আমি এখানে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করব আমার এই ডুমো ডুমো করে কেটে রাখা ঝিঙেগুলো। হ্যাঁ, এটা আমি ঝিঙেটাকে ভেজে নিচ্ছি। আমি তো আগেই বলেছি আমি বিকেলে যেহেতু রুটি খাই, তো তার জন্য আমি একটু সবজি বানিয়ে নিচ্ছি। তো সবজি যেহেতু আজকের নতুন করে আর কিছু ছিল না আমার কাছে, ভাবলাম ঝিঙেটাই ভেজে নিই, কারণ বেশি রাখলে গরমে নষ্ট হয়ে যাবে। তো ওপর থেকে দিয়ে দিয়েছি একটু লবণ আর হলুদ গুঁড়ো। দেওয়ার পরে হালকাভাবে নেড়ে চেড়ে টমেটো কুচি কিছু অ্যাড করে দেবো। তার আগে আমি অল্প করে ঢেকে দিয়েছি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছ টমেটো কুচিটা দিতে আমি ভুলে গেছিলাম, আবার টমেটো কুচিটাকে দিয়ে একটু ঢেকে রেখেছি রেখেছি পাঁচ মিনিট পরে আমার ঝিঙে ভাজা একদম রেডি। এখানে আমি আমার বিকেলের জন্য প্যাক করে নিচ্ছি টিফিন বক্স। তোমরাও কিন্তু অবশ্যই জানাবে রান্নাটা কেমন হলো।